আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘদিন জব করেছেন, এখন রিটায়ার্ড, রিটায়ারমেন্টে আছেন। আপনি, আমরা যতটুকু জানি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন। আপনার বাংলাদেশ সেনাবাহিনীর ক্যারিয়ারটা নিয়ে আমাদেরকে একটু বলবেন? আপনি কি ধরনের রেসপন্সিবিলিটিতে ছিলেন, কি দায়িত্ব পালন করেছেন, কিভাবে কবে অবসর নিয়েছেন, একটু কাইন্ডলি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ধন্যবাদ। আমি টোয়েন্টি ফোর্থ লং কোর্সের সাথে এইটি নাইনের জুনে বিএমএতে জয়েন করি। আমরা একানব্বইতের জুনে কমিশন লাভ করি। কমিশন লাভ করে আমার প্রথম পোস্টিং ছিল সাভারে অ্যাজ এ সেকেন্ড লেফটেন্যান্ট, তৎকালীন থার্টি নাইন ইস্ট বেঙ্গল। ওখান থেকে পরবর্তীতে আমি আমার ক্যারিয়ারটা মোটামুটি যেটা হয়েছে সেটা হচ্ছে ইনফেন্ট্রি ইউনিট তো আছেই। আমি এর পরবর্তীতে যখন লেফটেন্যান্ট অবস্থায় আর্মি কমান্ডো কোর্স করেছি এবং আমি অ্যাকচুয়ালি আমি এবং তৎকালীন লেফটেন্যান্ট জিয়া আমরা একসাথে আর্মি কমান্ডো কোর্সটা করেছি। পরবর্তীতে জাম্প মাস্টার, ফ্রি ফল এই রিলেটেড যতগুলো অ্যাডভান্স কোর্স আছে সবগুলো আমরা একসাথে করেছি।
মানে আপনি আর্মির একজন কমান্ডো ছিলেন, বাংলাদেশ আর্মির?
এবং জি জি, আমি তৎকালীন যে এক প্যারা কমান্ডো ব্যাটালিয়ন ছিল আমি ওটার অধিনায়ক ছিলাম ওটার।
আচ্ছা।
তো ওখান তখন মানে এটা এবং আমার দুইটা ভার্সন, আমি আবার ক্যাপ্টেন প্যারা কমান্ডো ব্যাটালিয়নে যখন ক্যাপ্টেন হিসেবে চাকরি করি তখন আবার ইন্টেলিজেন্স কোর্স করেছি। ইন্টেলিজেন্স কোর্সের সুবাদে আমি আবার মোটামুটি পাঁচ টেনিওর ইন্টেলিজেন্স লাইনে কাজ করেছি। এর মধ্যে আর্মির সবগুলোই আর্মির ভিতরে, কোনোটাই আর্মির বাইরে ডিজিএফআই বা এনএসআই এগুলোতে আমি কখনো চাকরি করিনি। আমি ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট এবং আর্মি সিকিউরিটি ইউনিট এটাতে তিনবার চাকরি করেছি। তো আমার ক্যারিয়ার প্যাটার্নটা অ্যাকচুয়ালি ওই ইয়া রিলেটেড, মানে গোয়েন্দা এবং কমান্ডো রিলেটেড। আর যেহেতু কমান্ডোতে জিয়া ছিল, আর আমি ঢাকায় ও যখন র্যাবের ইন্টেলিজেন্স ছিল তখন আমি ঢাকার আর্মি সিকিউরিটি ইউনিটের ডেট কমান্ডার ছিলাম। সো আমাদের মধ্যে একটা কোঅপারেশন ছিল আগের থেকেই, যেহেতু আমরা লং টাইম বিভিন্ন কোর্স একসাথে করেছি, করার পরেও আমরা রুমমেটও ছিলাম। সো আমি অ্যাকচুয়ালি যখন সিও প্যারাকমান্ডো ছিলাম তখন এর আগেই তো মানে আওয়ামী লীগ সরকার আসলো।
আচ্ছা।
তো আমি আমি অ্যাকচুয়ালি লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্ক হওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে Awami League government is not comfortable with me. আর তাছাড়া আমরা একটা ইন্ডিয়ার সাথে জয়েন্ট ট্রেনিং করিয়েছিলাম।
হুম হুম।
এই ট্রেন জয়েন্ট ট্রেনিং এর মধ্যে বিভিন্ন ইয়ে নিয়ে ইন্ডিয়ান পয়েন্ট অফ ভিউতেই থেকেও ইয়ে আসছিল আর কি, যে আমাকে হয়তো বা চেঞ্জ করা হবে, কারণ আমি এ এসএসএফ যেটা শেখ হাসিনার নিরাপত্তা, ওখান থেকে আমার এক ফ্রেন্ড একবার ফোন করে বললো যে দোস্ত একটা কনফারেন্সের মধ্যে আলোচনা হয়েছে যে সিও প্যারা কমান্ডো ব্যাটালিয়ন এবং ঢাকার তিনটা সিও এরা শুধু সিকিউরিটি ক্লিয়ার হইলে হবে না, এরা আওয়ামী লীগের আপনার লোক হইতে হবে।
নিরাপত্তার জন্য
এর এক সপ্তাহ পরে দেখলাম আমার পোস্টিং হয়ে গেছে ইউএন মিশনে।
আচ্ছা।
ইউএন মিশন থেকে যখন আমি ফেরত আসি, ফেরত আসার পরে আমি আবার এএসইউতে যাই। বাট অ্যাকচুয়ালি আমি চাকরি ছাড়ার মূল কারণটা ছিল আমাকে প্রমোশন দিচ্ছে না, that's all. আমি মনে করি যে আর্মির যে অ্যাকচুয়াল স্ট্যান্ডার্ড যেটা আছে সেই অনুযায়ী আমার যে, আমি একজন মিডিয়াকর অফিসার, আমার লেফটেন্যান্ট কর্নেল is আলহামদুলিল্লাহ, I was para commando battalion is good, এটা নিয়ে।
হুম, হুম।
বাট জিনিস হচ্ছে কি, আমি চাচ্ছিলাম যে আমার আঠাশ বছর চাকরিতে ঢাকায় চাকরি ছিল অ্যাকচুয়ালি মাত্র এগারো মাস। আমি চেয়েছিলাম ঢাকায় একটা পোস্টিং, ঢাকায়ও দিচ্ছে না।
আচ্ছা।
সো আমাকে তারপর আবার এমন এক জায়গায় দিয়েছে, বিএআরসি সৈনিকদের যেখানে একিউ, যেখানে মানে চাল ডাল হিসাব করার জন্য। আমার কাছে মনে হয়েছে it's enough, it's better I quit.
আচ্ছা।
তখনই আমি আমার যেহেতু একটা চান্স ছিল, আমি অ্যাকচুয়ালি আরো দুই বছর আগে আমেরিকা আসতে পারতাম।
আচ্ছা।
আ তখন আমি আ প্রথমে দুই বছর এই একটা তিন মাসের ছুটি নিয়ে আসি। এটা হচ্ছে আমি আমেরিকায় প্রবেশ করি টু থাউজেন্ড সিক্সটিন এর থার্টি ফার্স্ট ডিসেম্বর। আমি তিন মাসের ছুটি নিয়ে এসেছিলাম।
হুম, হুম।
এসে আমার ফ্যামিলিকে রেখে, এবং এই প্রসেসটা কিন্তু হয়েছে সবকিছু আর্মির পারমিশনে। আমার কাছে কিন্তু আম আ এই ইমিগ্রেন্ট ভিসা নেওয়ার জন্য আর্মি থেকে আমি পারমিশন নিয়েছি। আমি তিন মাস ছুটিতে ফ্যামিলি যে রেখে আসবো ওখানে, ওটারও আমি পারমিশন নিয়েছি।
হুম, হুম, হুম। হুম, হুম।
মানে এটার মধ্যে কোনো মানে তখন এটা অ্যালাউড ছিল। এটা জেনারেল আজিজ এসে পরে এটাকে ক্যানসেল করে দিয়েছে। সো আমি এসে যখন তাদেরকে রেখে আমি ফেরত গেলাম, ফেরত যাওয়ার পরে আমি পাঁচই জুলাই, জুলাই টু থাউজেন্ড সেভেন্টিনে আমি অবসর নেই।
হুম, হুম।
অবসর নেওয়ার পরে আবার দুই হাজার আঠারোর পাঁচই জুলাইতে আমার এলপিআর শেষ হয়ে যায়। আমি তখন ফাইনালি আর্মি থেকে কুইট করি।
আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে। আপনি আপনার কথা প্রসঙ্গে বলছিলেন যে আপনি জেনারেল বরখাস্তকৃত জিয়াউল আহসানের, এক হচ্ছে যে আপনারা কোর্সমেট ছিলেন, দুই হচ্ছে আপনারা বলেছেন লং টার্ম ট্রেনিং করেছেন, কমান্ডো ট্রেনিং করেছেন।
জি। জি। জি, জি।
আরেকটি ইম্পর্টেন্ট কথা আপনি বলেছেন যে আপনি জেনারেল জিয়ার রুমমেটও ছিলেন একটি পর্যায়ে।
জি, জি।
জেনারেল জিয়াকে আপনি কত কাছ থেকে জানেন, চিনেন, এই বিষয়টা আমাদেরকে একটু ক্লিয়ার করবেন দর্শকদের উদ্দেশ্যে?
আ আপনি তো জানেন একটা কমান্ডো কোর্স হচ্ছে ছয় মাসের কোর্স। ছয় মাস যদি রুমমেট থাকে তাহলে তো কোনো কিছু না জানার বাকি থাকে না। তাছাড়া আমরা চব্বিশ লং কোর্সে একসাথে বিএমএ তে ট্রেনিং করেছি বিভিন্ন জায়গায়, এবং আমাদের কেরিয়ার প্যাটার্নটা একই ধরনের ছিল।
হুম, হুম।
সো আমি আমি বলবো টু the বোন, তাদের ফ্যামিলি থেকে শুরু করে সবকিছুই we had a very close relation.
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
মানে আমি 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 আপনাকে বলি, আমি ওর বাসায় কতবার গিয়ে লাঞ্চ ডিনার করেছি I cannot remember. একসাথে গিয়েছি। ইভেন আমেরিকাতে সে যখন এসছে, আমার বোনের বোনের বাসা আছে এখানে, আমার বোনের বাসায় ভাবি বাচ্চা সহ দাওয়াত খেয়ে গেছে। আমেরিকায় সে যতবার আমি চলে আসার পর আসছে, যতবার এসছে, we had a breakfast together. আমি এয়ারপোর্টে তাকে নিতে রিসিভ করতে আসছি ওই পর্যায়ে। বাট মানে একটা সময় যখন সে আমাকে প্রেশার ক্রিয়েট করা শুরু করা শুরু করলো যে আমার লেখালেখি বন্ধ করার জন্য, তখন এই জিনিসটা অন্যদিকে টার্ন নেয়।
রাইট। ব্যক্তিগত জীবনেও কি আপনারা বন্ধু ছিলেন? মানে এই প্রফেশনাল লাইফ, আর্মির কলিগের বাইরেও কি আপনারা ফ্রেন্ড ছিলেন?
অবশ্যই, অবশ্যই ফ্রেন্ড ছিলাম, অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো তাহলে পরে মানে আপনার কাছ থেকে মানে বন্ধু বন্ধুর চেয়ে ভালো আর কাউকে চিনে না আরকি।
জি, জি।
অনেক সময় আমরা ফ্যামিলি মেম্বারদেরকেও যে কথাগুলো শেয়ার করি না, আমরা দেখা যায় আমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করি because of our comfort zone and reliability.
কারেক্ট। correct.
আপনি নিশ্চয়ই তার ভিতরের অনেক ঘটনা জানেন। আমরা খুব আ আগ্রহী সেগুলো জানার জন্য।